ভালো নেই আমার দেশ, ভালো নেই আমার জন্মভূমি, ভালো নেই বাংলাদেশ। নমস্কার, কেমন আছেন সবাই? আজকে আর কানন্স ওয়ার্ল্ডের নতুন পর্ব বলে শুরু করতে ইচ্ছা করছে না। বাংলাদেশের যে দুরবস্থা এতক্ষণে সবাই জানেন। বাংলাদেশে গত দেড় মাস যাবৎ খুবই বাজে পরিস্থিতি, সেটা রাজনৈতিক হোক অথবা প্রাকৃতিক। আমি রাজনৈতিক বিষয়ে খুব একটা কথা বলি না, তবে এই প্রাকৃতিক বিষয়ে এটাকে সত্যিই প্রাকৃতিক কিনা সেটাও আমি বলবো না, এটার ভিতরেও হয়তো বা রাজনীতি আছে। তবে যে বন্যার ভয়াবহ পরিস্থিতি, এটা তো অবশ্যই সবাই জানেন বাংলাদেশের। আমি সেটা নিয়ে কিছু কথা আজকে বলবো। আমরা ভালো একটা অবস্থানেই আছি, আমাদের এখানে এখনও জল ওঠেনি, আমরা শুকনো বিছানায় আছি ঠিকই, তবে চোখে ঘুম নেই। সবসময় চোখের সামনে যে ভিডিওগুলো বারবার ভেসে বেড়াচ্ছে সেগুলো সত্যিই মর্মান্তিক। মানুষের বাড়ি ঘর ভেঙে জলের ভিতর চলে যাচ্ছে, অবলা পশু পাখি তারা জলে ডুবে মারা যাচ্ছে, মানুষ আশ্রয়কেন্দ্রে যাওয়ার পথেও ডুবে মারা যাচ্ছে। তবে শুনলাম এখনকার পরিস্থিতি নাকি মোটামুটি স্বাভাবিক, আর অনেক মানুষই সাহায্যের হাত বাড়িয়েছে। আমিও আমার সাধ্যমতো চেষ্টা করেছি, বেশি না পারলেও। এই পরিস্থিতির ভিতরে আসলে আর কোনো ভিডিও তৈরি করতে ইচ্ছা করছে না। নতুন চ্যানেল যদিও ভিডিও ছাড়া জরুরি, তবুও আমার ভিডিও করার মতো মন মানসিকতা আর নেই। বেশ কয়েকদিন ধরেই আমি ভিডিও ছাড়ছি না। যারা খেয়াল রাখছেন বা রাখেন তারা দেখে থাকবেন। আজ শুধুমাত্র মন খারাপের এই কথাগুলো বলার জন্যই ভিডিও তৈরি। এখানে আমি শেয়ার করছি বেশ কিছু সংগৃহীত ভিডিও বাংলাদেশের ফেনী, নোয়াখালী, কুমিল্লা, এখন খুলনাও বন্যা কবলিত। এসব মানুষদের জন্য প্রার্থনা করা ছাড়া আসলে আর কিছু নেই। আর বললাম তো যে সাধ্যমতো সাহায্যের চেষ্টা করছি, আরও অনেকেই করছেন, আমরা দেখতে পাচ্ছি অনেক সংস্থা সাহায্যে এগিয়ে এসেছেন বিভিন্ন স্তর থেকে।
শুধু একটাই প্রার্থনা করব যেন তাড়াতাড়ি এই দুর্দশা কেটে যায়, আবার যেন স্বাভাবিক জীবনযাত্রায় মানুষ ফিরে আসে। অনেক প্রাণহানি হয়েছে, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, এগুলো তো আসলে পূরণ হবার নয়, তবুও যেন এই দুর্দশা কেটে যায় এই কামনাই করি। বেশি কিছু আসলে আর বলতে পারছি না, এতটাই খারাপ লাগছে, গলা ধরে আসছে। এই পরিস্থিতির ভিতরেও সবাই ভালো থাকবেন এই কামনাই করি, যে যেখানে আছেন। পরবর্তীতে যদি পরিস্থিতি ভালো থাকে আবারও কথা হবে, ভিডিও করব, তৈরি করব। আজকে এখানেই বিদায় নিচ্ছি।